সমাবেশের নাম করে ওই ছাত্রদের নমুনা আমরা দেখেছি টিভিতে, কাউকে জিজ্ঞাসা করা হচ্ছে। আমরা কিন্তু রাস্তায় রয়েছি। সিবিআই কে মনে রাখুন, সিবিআই, আজকে কিন্তু আমরা রাস্তায় নেমেছি। আমরা কিন্তু প্রকৃত দোষীর শাস্তির দাবিতে আমরা কিন্তু সিজিও কমপ্লেক্সে যেতে পারি। তাই তাড়াতাড়ি বিচার করুন, বাংলার মানুষ সঙ্গে আমরা রয়েছি। এই আন্দোলন আমাদের শুরু, মনে রাখবেন, শুরু করেছেন বিজেপি, শেষ কিন্তু তৃণমূল কংগ্রেস করবে। এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত এর না বিচার হয়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকে আমাদের সরকার 3 তারিখে অ্যাসেম্বলিতে একটা বিল নিয়ে আসছে, যারা ধর্ষণকারী তাদের বিরুদ্ধে। তো তাই আজকে আমাদের এই প্রতিবাদ যে সিবিআই আজকে 22 দিন হলো, সিবিআইকে জবাব দিতে হবে, কেন্দ্রীয় সরকারকে জবাব দিতে হবে। এই অবধি একটাও কেউ অ্যারেস্ট হয়নি। যে অ্যারেস্ট হয়েছিল সেটা আমাদের police, West Bengal police arrest করেছিল। তাই আজকে এই ধর্ণা অবস্থানে মঞ্চ থেকে আমাদের বিভিন্ন পঞ্চায়েত থেকে আমাদের প্রধানরা এসছেন, আমাদের পঞ্চায়েত মেম্বাররা এসছেন, আশা কর্মী।
কৈলাসদা, সহসভাপতি বিদ্যুৎ দা, বিপুল দা আছে, সালানপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অপর্ণা রায়, চিত্তরঞ্জন ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নীলিমা। আরজিকর হসপিটালে এক মহিলা।
আমাদের প্রতিবাদ সভা, যেহেতু এতদিন হলো সিবিআই এই অবধি দোষীদেরকে অ্যারেস্ট করতে পারেনি, তার বিরুদ্ধে আজকে আমাদের এই সভা। আমাদের দাবি ইমিডিয়েট যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং আমাদের সরকারের পক্ষ থেকে যে বিল পাস যাচ্ছে অ্যাসেম্বলিতে, 3 তারিখে বিল যাবে, এই ধরনের যারা অপরাধী তাদেরকে ফাঁসি দেওয়া হোক। তার জন্যে আজকে আমাদের এই ধর্ণা সভা। আমাদের একটাই কথা যে যারা এটা নিয়ে রাজনীতি করছে, দয়া করে রাজনীতি করবেন না। দোষীকে শাস্তি আপনারা বলছেন, আমরা সবাই বলছি, আমাদের বাংলার মানুষ বলছে, আমাদের সরকার বলছে। তাই এটাকে কোনো রাজনীতির রূপ দেবেন না।